হ্যালো এভরিওয়ান, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব BGVB CSP থেকে কিভাবে নতুন অ্যাকাউন্ট ওপেনিং করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে প্রতিবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের সর্বপ্রথম আপনাদের KAOWROD দিয়ে আপনাদের সিএসপি যে পোর্টালটি রয়েছে সেটা আপনাদের ওপেন করতে হবে। সিএসপি পোর্টালটি ওপেন করার পর চলে আসবেন এনরোলমেন্ট অপশনে এবং এখানে ক্লিক করবেন account opening with e-kyc। এখানে ক্লিক করার পর সর্বপ্রথম কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আধার কার্ড নাম্বার দেওয়ার এখানে অপশন চলে আসবে। তো এখানে কি করবেন, কাস্টমারের আধার নাম্বারটা দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন এবং অথেন্টিকে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে আধার D2B check successful, যদি কাস্টমারের অলরেডি অ্যাকাউন্ট থাকে তো এখানে ডুপ্লিকেট ডাটা বলবে বা ডুপ্লিকেট ভ্যালিডেশন বলবে। তো এই কাস্টমারের কোনো অ্যাকাউন্ট নেই, তার জন্য এখানে সাকসেসফুল চলে এসেছে এবং এখানে ওকেতে আপনাদের ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর এখানে প্যান যেটা রয়েছে, প্যান এই মুহূর্তে BGVB-তে প্যানে যেটা অ্যাড হচ্ছে না, তো আপনারা কি করবেন, ফর্ম 60-তে ক্লিক করবেন। যদি এখানে প্যানের ওপর ক্লিক করেন সেখানে আপনাদের প্রবলেম আসতে পারে বা হবে না, তো তার জন্য এখানে ফর্ম 60-তে ক্লিক করে টাইটেল যেটা রয়েছে, যদি ছেলে হয় মিস্টার ক্লিক করবেন, যদি কুমারী মেয়ে হয় সেক্ষেত্রে কুমারী দেবেন, মানে অবিবাহিত মহিলা। যদি বিবাহিত মহিলা হয় সেক্ষেত্রে SMT মানে শ্রীমতী এটা দেবেন। তো এখানে যেহেতু আমি একটি মেলের অ্যাকাউন্ট খুলছি তার জন্য মিস্টার দিয়ে দিলাম এবং এখানে বাবার নামটা দিয়ে দিচ্ছি। ফাদার্স নেম দেওয়ার পর এখানে রিলিজন যেটা রয়েছে এখানে মুসলিম দিয়ে দিচ্ছি, আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা এখানে দিয়ে দেবেন। কোয়ালিফিকেশন যেটা রয়েছে কোয়ালিফিকেশন প্রথমটা দিয়ে দেবেন। কোয়ালিফিকেশনের পর যেটা রয়েছে কাস্টমারের যেটা এখানে হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ দেবেন, যদি স্টুডেন্ট হয় স্টুডেন্ট দেবেন, যদি সেলফ এমপ্লয়েড হয় তো সেলফ এমপ্লয়েড দেবেন। তারপর প্রফেশনে এসে অল কাস্টমার ফিলিং এটাই দেবেন, সমস্ত কাস্টমারের ক্ষেত্রে এটাই হবে। কাস্টমার টাইপ যেটা রয়েছে আদার্স ইন্ডিভিজুয়াল এটা দেবেন এবং রিস্কের ক্ষেত্রে রিস্ক ক্যাটাগরি এখানে লো রিস্ক দিয়ে দেবেন। তারপরে কাস্টমার স্ট্যাটাস যেটা রয়েছে, কাস্টমার যদি অন্ধ হয় তো অন্ধ দেবেন, হ্যান্ডিক্যাপ হলে হ্যান্ডিক্যাপ দেবেন, যেটা থাকবে সেটাই দেবেন। তো এখানে এই কাস্টমারের কোনো রকম কোনো প্রবলেম নেই, তার জন্য এখানে আদার্স দিয়ে দিচ্ছি। তারপর যেটা রয়েছে সিটি, আপনাদের এলাকার সিটি যেটা রয়েছে সেটা আপনি দিয়ে দেবেন। মানে সিটি মানে হচ্ছে বাজার বা আশপাশে আপনাদের ব্লকের নামটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যানুয়াল ইনকাম যেটা রয়েছে, অ্যানুয়াল ইনকাম সবসময় আপনার চেষ্টা করবেন বেশি দেওয়ার। এখানে আমি কাস্টমারের 1 থেকে 5 লাখ টাকা দিচ্ছি, কারণ কাস্টমারের অ্যাকাউন্টে প্রচুর লেনদেন হবে। এখানে যত আপনি বেশি দেবেন কোনো সমস্যা নেই। তো এখানে 1 থেকে 5 লাখ টাকা দিয়ে দিলাম। তারপরে অকুপেশন যেটা রয়েছে সেলফ এমপ্লয়েড আমি সিলেক্ট করে নিচ্ছি এবং ক্যাটাগরি যেটা রয়েছে ST OBC যেটার মধ্যে হবে দেবেন, যদি আদার্স হয় আদার্সে ক্লিক করবেন।
কাস্টমারের মায়ের নামটাও এখানে এন্ট্রি করতে হবে। তারপর এখানে মোবাইল নাম্বার যেটা রয়েছে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মনে রাখবেন মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে সঠিকভাবে 2-3 বার মিলিয়ে নেবেন, যাতে পরবর্তী সময়ে যখন ইউপিআই করবেন, অর্থাৎ ফোনপে বলুন বা অন্য অ্যাপ্লিকেশন যখন ইউপিআই করবেন তখন যদি ভুল থাকে তখন আপনি করতে পারবেন না। তো মোবাইল নাম্বারটা খুবই ভাইটাল জিনিস, এটা অবশ্যই আপনি একবার মিলিয়ে নেবেন। নিচে যেটা রয়েছে নমিনি ডিটেলস, নমিনি ডিটেলস এখানে সঠিকভাবে আপনারা এখানে দেবেন। কারণ হচ্ছে যে এটিএম কার্ডটা আমাদের ব্যাংকের বার হয় সেটা তো একটা ইন্স্যুরেন্স থাকে, যদি কোনো কাস্টমারের কোনো রকম দুর্ঘটনা হয় সেই ক্ষেত্রে কাস্টমার এখানে 1 লাখ টাকার একটা ফ্রি ইন্স্যুরেন্স পেয়ে যাবে। তো অবশ্যই এখানে নমিনি ডিটেলস যেটা রয়েছে সঠিকভাবেই দেবেন। তো নমিনি রিলেশন টাইপ যদি এখানে ফাদার্স আপনি দেন, মানে বাবাকে যদি নমিনি রাখেন বাবা সিলেক্ট করবেন, যদি মাকে রাখেন এখানে মাদার সিলেক্ট করবেন। তারপরে নমিনি নেম যেটা রয়েছে নামটা এখানে সঠিকভাবে দেবেন এবং ফুল অ্যাড্রেসটা দেবেন। অনেক সময় কি হয় নমিনির ঠিকানা আলাদা হয় এবং কাস্টমারের যিনি অ্যাকাউন্ট খুলতে এসছে তার ঠিকানা আলাদা হয়। কারণ ধরেন কোনো কাস্টমারের বিবাহিত মহিলার বাবার বাড়ির ঠিকানা রয়েছে, কিন্তু স্বামীর যখন এখনও চেঞ্জ করতে পারেনি স্বামীর নামে, তো সেই ক্ষেত্রে এখানে আলাদা আলাদা যদি ঠিকানা হয় নমিনির ঠিকানা দেখে দেখে এখানে টাইপ করবেন এবং কাস্টমারের ঠিকানা যেটা রয়েছে এটা বাই ডিফল্ট এটা নিয়ে নেবে। এখানে যেটা রয়েছে সুন্দরভাবে আপনাদের অ্যাড্রেসটা এখানে ফিল আপ করতে হবে। তারপরে এখানে পিনকোড যেটা রয়েছে পিনকোডটা দেবেন এবং লাস্টের ডেট অফ বার্থটা দেবেন। সমস্ত কিছু সঠিকভাবে দেওয়ার পর আপনি একবার কনফার্ম করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, সব কিছু দেওয়ার পর এখানে একবার ক্লিক করবেন এবং ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে ওকেতে ক্লিক করবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে অনেক সময় আপনাদের সামনে এরকম একটা অপশন আসতে পারে, previous occupation fail kindly try again. তো এটা আসতে পারে, তো দ্বিতীয়বার আপনাদের সাবমিট করতে হবে। সাবমিট করলে দেখতে পাচ্ছেন কাস্টমার অ্যাকাউন্ট ওপেনিং যেটা রয়েছে এরকম একটা AOF number দিয়ে দেবে। তো এটা আপনাদের কি করতে হবে, কপি করে নিতে হবে। তো কপি করার পর চলে আসবেন আপনার এনরোলমেন্ট স্ট্যাটাস ইনকোয়ারি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে যেটা রয়েছে eKYC, এখানে ক্লিক করবেন এবং AOF নাম্বারে দিয়ে এখানে AOF number যেটা কপি করলেন সেটা দিয়ে সাবমিট করবেন। তো দেখতে পাচ্ছেন কাস্টমারের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ওপেন হয়ে গেছে এবং এখানে অ্যাকাউন্ট নাম্বারটা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের BGVB বলুন বা PNB বলুন, এখানে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে আপনি লেনদেনও শুরু করতে পারবেন। প্রথমে তো আপনি এখানে ক্যাশ উইথড্র করতে পারবেন না। অ্যাকাউন্ট ওপেনিং করার পর এই যে ফর্মটা আপনাদের প্রিন্ট করতে হবে, দেখতে পাচ্ছেন নিচে রয়েছে প্রিন্ট eKYC form. তো এখানে ফর্ম যেটা রয়েছে আপনাদের ডাউনলোড করতে হবে। কাস্টমারের টোটাল ফর্মটা এখানে চলে আসবে এবং এখানে প্রিন্টে ক্লিক করে আপনি প্রিন্ট করে কাস্টমারের সিগনেচার এবং সাপোর্টিং ডকুমেন্ট নিয়ে ব্রাঞ্চে সাবমিট করতে হবে। ব্রাঞ্চে সাবমিট করলে আপনাদের সেই দিনে যেদিন আপনি অ্যাকাউন্টটা জমা করবেন বা ফর্মগুলো জমা করবেন সেই দিনে আপনাদের অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে, অর্থাৎ সেদিন থেকে আপনি টাকাও তুলতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আমরা এই ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আপনি সুন্দরভাবে সঠিকভাবে অ্যাকাউন্ট ওপেনিং করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।